আজকেও দেখাবো রেডিমেড থ্রি পিস, যা কালেকশন থাকবে ব্যতিক্রমী। অনলাইনে ব্যবসার জন্য এই কালেকশনগুলো আপনাদের মাস্ট প্রয়োজন, কারণ এই ধরনের কালেকশন দিয়েই বাংলাদেশে বর্তমানে অনেক রিনাউন্ড পেজ ব্যবসা করতেছে। তা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, দারুণ সব কালেকশন দেখাবো পিওর থ্রি পিস হাউসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি করছেন আজকে? ও ভাই, আজকে তো ব্যবসায়ীরা মাথা নষ্ট হয়ে যাবে দেখলে নাকি?
আজকে তো ভাই ধামাকা আজকে। হ্যাঁ অবশ্যই ভাই, আজকে অনেক পর্যাপ্ত পরিমাণ, কারণ আজকে এত কালেকশন নিয়ে আসছি সম্পূর্ণ ভাইরাল এবং নতুন প্রোডাক্ট, যেগুলো একমাত্র আমাদের কাছে পাবেন, অন্য কোথাও ওগুলো পাবেন না।
পর্যাপ্ত কালেকশন আছে।
আর বিশেষ করে মনে করেন যারা ব্যবসায়ী ভাই আমরা আছেন, আপনারা একটাই রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে ভিডিওটা আজকে করবো একটু ধৈর্য সহকারে আপনারা আজকে ভিডিওটা দেখবেন, আমার দেখবেন যে আমি আজকে কী কী প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু স্যাম্পল আছে অনেক, হ্যাঁ আপনার readymade three piece, georgette, cotton plus digital প্রিন্টের মধ্যে কালেকশনগুলো থাকবে, ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ অনেক স্যাম্পল সবগুলাই। হ্যাঁ ধৈর্য ধরে জি, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তো ভাই ফার্স্টে যেটা দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে নাকি?
এগুলো হচ্ছে আপনার দুবাই সিল্ক। হ্যাঁ দুবাই সিল্ক বলে এগুলারে, দুবাই সিল্ক কাপড়।
দুবাই সিল্ক বলে। আচ্ছা আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি দেখেন, খুবই 100% কোয়ালিটি পাবেন এগুলো, সম্পূর্ণ একটা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে বান্ডিলে কত পিস থাকবে ভাই?
এটা পাবে, হ্যাঁ বান্ডিলে থাকবে আপনার 10 পিসের, 10 পিস।
বান্ডিল 10 পিসের। সাইজ কি কি থাকবে?
হ্যাঁ সাইজ থাকবে 38, 42, 46, তিনটা সাইজ থাকবে আপনার।
আপনারা এই সাইজটাই রেগুলার করেন নাকি?
হ্যাঁ এই সাইজটা রেগুলার করে থেকে এটা পেয়ে যাবেন পায়জামা।
আচ্ছা আচ্ছা, দুবাই সিল্কের এটা হচ্ছে পায়জামাটা, same body matching print থাকবে।
হ্যাঁ দুবাই সিল্কের same body print পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ওড়না।
আচ্ছা, ওড়নাটা কি থাকে আপনাদের এগুলো?
হ্যাঁ ওড়নাটা খুবই জর্জের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং বড় পেয়ে যাবেন এগুলো।
এই যে বহরেও যেমন বড় কিন্তু তেমন।
হ্যাঁ বহরে অনেক ঠিক সেরকম। হ্যাঁ এগুলো সম্পূর্ণ স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখাবো, একটা একটা করে আমরা খুব ধৈর্য সহকারে দেখতে থাকেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখেন।
এগুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটির দর্শক, এগুলো থ্রি পিস।
হ্যাঁ এগুলো থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন।
হ্যাঁ, আসলে দুবাই সিল্ক যেটা বলছেন, এটা আসলে ফেব্রিকটা তো ভাই আমরা তো ক্যামেরায় আসলে কালার দেখা যায়, ডিজাইন দেখা যায়, কাপড় তো আর বুঝাইতে পারি না ভাই।
জি জি না না কাপড় বলতে আমি আপনাকে বোঝাই, যারা এই ভিডিওটা দেখবেন আশা করি এদের কোয়ালিটি ফুল, আমরা থাকবো 100% কোয়ালিটি, সেম ক্যাটাগরি বিভিন্ন জায়গায় আপনি পাবেন। দেখা গেছে অনেক সময় আপনারা এই ফেব্রিক্স একই প্রিন্টের ফেব্রিক্স কিন্তু ভিন্ন থাকবে, কিন্তু প্রিন্ট একই থাকবে, কিন্তু কাস্টমার এগুলো বুঝবে না।
ভিন্ন থাকে না? আচ্ছা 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 আচ্ছা
আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমে আসার পরে আপনারা চাইলে চেক করে, সুন্দর করে চেক করে আপনার ডিজাইনগুলো নিতে পারবেন।
আচ্ছা, আবারও রিপিট করে দিচ্ছি দর্শক, সাইজ থাকবে হচ্ছে 38, 42, 46।
হ্যাঁ আবার রিপিট, 42, 46, 46।
এই যে সাইজগুলো দিয়েছে ওনারা, এগুলো কিন্তু চমৎকার।
হ্যাঁ
এই যে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্যতিক্রমী।
হ্যাঁ খুবই সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা সেলার ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সালোয়ারের যে আপনার বডি লংটা কত দিচ্ছেন ভাইয়া? এগুলো
বডি লং থাকবে আপনার 42 পর্যন্ত থাকবে, 40, 42 এতটুকু পর্যন্ত থাকবে।
লং থাকবে 42 পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ সালোয়ারটা
এই যে দেখেন, এই যে সালোয়ারটা, হ্যাঁ এগুলো হচ্ছে মানে এক কথায় প্লাজো স্টাইলের সালোয়ার থাকে। আর ওড়নাগুলো কিন্তু সবগুলো ফেব্রিক সেম থাকবে না?
হ্যাঁ সেম থাকবে। হ্যাঁ যেটা বলছি ওটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় 38, 40, 8 42, 46, যেহেতু তিনটা সাইজ থাকবে, প্রতিটা ডিজাইন থেকে 3 পিস করে নিতে পারবে তো?
না না, 38, 42, 46 তিনটা সাইজ পাবেন। হ্যাঁ, সমস্যা নাই, নিতে পারবে, সে যত পিস ইচ্ছা তত পিস নিতে থাকবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ ডিজিটাল ভাই, এগুলো তো দেখতে বলতে গেলে এক কথায় পাকিস্তানি মালের মতোই।
দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, মারাত্মক সুন্দর। জি, পাকিস্তানি মালের ক্যাটাগরি সেম এগুলাই, পাকিস্তানি ডিজাইনে আমরা এগুলো করে থাকি।
হ্যাঁ, ওয়াও, ডিজাইন দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা, এটার এই যে প্যান্ট,
খুবই কমফোর্টেবল পাবেন একদম। কাস্টমার যখন এই প্রোডাক্টটা বিক্রি করার পরে মনে করেন খুবই কমফোর্টেবল থাকবে।
কথা হচ্ছে দুইটা পয়সা লাভও করতে পারবে দর্শক।
হ্যাঁ, লুটের সময় লাভও করতে পারবে, সমস্যা নেই।
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা,
এটা আমি সব একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সম্পূর্ণ ডিজাইন একটার সাথে একটা মিলবে না, কিন্তু এক একটা ডিজাইন ঠিক এক এক রকমের।
এক একটার এক এক রকম থাকবে।
সেলার কিন্তু সেম প্রিন্টের পাবেন, অন্যটা জর্জেট পেয়ে যাবেন।
আচ্ছা, তো দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
এই দেখেন, এটা তো আরও সুন্দর। জি, শুধু পাইকারি বেচা কিনা হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ভাইদের ভিডিও দেখে কিন্তু অনেকেই আফসোস করে ভাই, সবচেয়ে বড় আফসোসটা কোথায় জানেন?
কোথায় ভাই <laughs> প্রাইসটা?
প্রাইসটা বলেন না যে, প্রাইসটা না বলার কারণে কিন্তু অনেকেই আফসোস করে যে ভাই প্রাইসটা জানালে আমাদের উপকার হইতো, আমরা জানলে একটু আইডিয়া পেতাম।
না না, ঠিক আছে।
হ্যাঁ, কারণ এই যে এই ধরনের প্রিন্টেড ডিজাইনের ড্রেসগুলো মার্কেটে কিন্তু বেশিরভাগই 2 পিস চলে না, আপনারা করছেন 3 পিস।
হ্যাঁ, 2 পিস চলে, আমরা করছি 3 পিস।
আরেকটা বিষয় হচ্ছে এই সেম ক্যাটাগরি হয়তো বা প্রিন্ট করবে, কিন্তু কাপড় তার এটা দেয় না, প্লাস পলেস্টার যে কাপড়গুলো আছে।
হ্যাঁ, কাপড় এটা পাবে না, পলিস্টার জাতীয় কাপড়গুলো পাবে।
আচ্ছা আচ্ছা,
যখন মনে করেন পরবে, এখান দিয়ে ফেসে যাবে, এখান দিয়ে মোটা হয়ে যাবে, গরম লাগবে অতিরিক্ত।
আচ্ছা
আর এগুলো কোনো গরমের কোনো সাবজেক্টই আসবে না, খুবই এসির মতো ঠান্ডাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন first class.
কোয়ালিটি ফুল পাবেন, সম্পূর্ণ quality full, 100% quality full পাবেন।
তো আমি বলবো দর্শক, যারা পেজে ব্যবসা করেন, অনেক আপুরা আছেন ঘরে বসে পেজে ব্যবসা করতেছেন, এই যে দেখেন ব্যতিক্রমী এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করেন, লাভ করতে পারবেন।
এই দেখেন খুবই ব্যতিক্রম। হ্যাঁ হ্যাঁ,
দয়া করে রিকোয়েস্ট করবো, অনেকে আমাদের ভুল বুঝতে পারেন যে ভাই প্রাইসটা না বানায় ভিডিও বানাচ্ছেন কেন। ভাই ব্যবসা করবেন আপনি, আপনার ব্যবসার যদি পাইকারি দামটা আমরা ওপেনলি বলে দিই, সেক্ষেত্রে তো ক্ষতি ওনাদেরই নাকি?
ক্ষতি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা তো ক্ষতিজনক।
আচ্ছা আচ্ছা, এটার ওড়নাটা আমার একটু খুলে দেখেন তো, ওড়নাটা কিন্তু দারুণ দেখেন।
হ্যাঁ অবশ্যই একটা ওড়নাটা দেখাই, ওড়নাটাও খুবই সুন্দর থাকবে।
হ্যাঁ, স্টাইলটা কিন্তু ব্যতিক্রমী দেখেন।
এখানে এখানে ব্যতিক্রম স্টাইলে দেখেন, এগুলো সম্পূর্ণ নতুন।
এ হচ্ছে ওড়নাটা, এর সাথে প্যান্টটা খুলে দেখেন তো, দেখেন এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আনকমন কিছু থাকবে, আনকমন থাকলে দুইটা পয়সা লাভও করতে পারবেন আপনারা।
হ্যাঁ, প্যান্টটা থাকবে এরকম, এই যে। হ্যাঁ, এটা থাকবে বডি।
হ্যাঁ, প্রাইস জানতে হলে ভাই আপনাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
হোয়াটসঅ্যাপ, জি হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে আপনাদের কাছে?
প্রতিটা প্রোডাক্টের হ্যাঁ ছবি তো আমাদের কাছে থাকবে না, কিন্তু ভিডিও দেখে আপনাকে ওখান থেকে স্ক্রিনশট করে দিতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে হ্যাঁ সেটা আমরা জানিয়ে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে কোনটার কি প্রাইস আছে জানাই দিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটার মধ্যে আবার একটা টার্সেল কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল মধ্যে টার্সেল আছে, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি পাবেন খুবই।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। দর্শক আমি বারবারই বলি যে পিওর থ্রি পিস হাউস কিন্তু ব্যতিক্রমী কিছু মাল করে সবসময়, আনকমন আইটেম করে, যে আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে।
এটা পাবেন ল্যাভেন্ডারের মধ্যে।
এটার মধ্যে কালার আছে তিনটে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালারই তিনটেই পাবেন।
আচ্ছা, এটার আবার কাটিংটা কিন্তু কিছুটা কাবলি কাটিং।
হ্যাঁ, এটা হলো কাবলি সিস্টেম কাটিং হবে, এটা এটা কাবলি সিস্টেম পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। 38, 42, 46 সাইজ, তিন সাইজের প্রোডাক্ট থাকে।
হ্যাঁ
চাইলে আপনারা ডিজাইন বাড়ায় নিতে পারেন।
প্রত্যেকটা ডিজাইন থেকে 3 সাইজে 3 পিস করে নিতে পারবে নাকি?
3 পিস করে নিতে পারে, হ্যাঁ নিতে পারবে,
কেউ নির্দিষ্ট করে ভাই তার একটা মাল চলতেছে 38 সাইজ, ওই মালই লাগবে,
সমস্যা নেই, ওই মালই দিতে পারবো আমরা, যত হাজার পিস লাগে তাই দিতে পারবো, সমস্যা নেই।
তাই? আচ্ছা, তাহলে তো অনলাইনে যারা আপুরা ব্যবসা করে তাদের জন্য কিন্তু আপনাদের এখান থেকে নিলে বেস্ট নাকি?
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে বেশ। যারা অনলাইনে বিজনেস করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিবেন, যোগাযোগ করবেন যে আমার এত পিস প্রোডাকশন দরকার, তারা হাজার হাজার পিস দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন। আচ্ছা
যারা আছেন পেজের অবশ্যই নক দিবেন।
আচ্ছা, এই যে আর একটা ডিজাইন দর্শক, ওয়াই ভাই কি বলবো, এই ভিডিও যারা মিস করবেন এক কথাই বলবো তারা অনেক কিছুই মিস করে ফেলবেন।
খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু লেস পেয়ে যাবেন, দেখছেন
এর জন্য বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমরা কি দেখাই।
ভিডিওটা দেখেন, খুব ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম আমরা
হ্যাঁ, এটার মধ্যে শুধু স্যালাডটা এক কালার পেয়ে যাবেন, আর ডিজাইনটা এই যে এটা পেয়ে যাবেন।
এক কালার সালোয়ার, এটা কি কটনের মধ্যে থাকবে নাকি?
এটা ওই যে টমেটোর কাপড়ের মধ্যে, হ্যাঁ টমেটোর মধ্যে শুধু একটা ডিজাইন একটু ব্যতিক্রম থাকবে, আর বাকি সবগুলো ম্যাচিং বডি থাকবে।
আচ্ছা আচ্ছা, টপেটের কাপড়ের মধ্যে। আচ্ছা ঠিক আছে, সবগুলো ম্যাচিং বডি থাকবে সালোয়ার।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ম্যাচিং, দেখেছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে দেখেন সালোয়ার সহ থ্রি পিস, অসাধারণ অসাধারণ। তো দয়া করে রিকোয়েস্ট করব যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে তো ভাইয়া, সারা বাংলাদেশে?
হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশন দিয়ে দেবো, সমস্যা নেই, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে থাকে।
আচ্ছা, এই যে সাইজটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সাইজ, এই একটা ডিজাইন।
হ্যাঁ,
ও ভাই,
সাইজ পেয়ে যাবেন, আমি আবারও বলি সাইজ পেয়ে যাবেন 38, 42, 46, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিকানাটাও বলে দিই আপনাদেরকে, Dhaka new market Biswas builder city complex, তৃতীয় তলা, দোকান নম্বর 125, 126 নম্বর,
নিউ মার্কেটের ঠিক কাঁচা বাজারের পেছন সাইডে এই বিশাল একটা বিল্ডিং আছে, 20তলা বিল্ডিং, এটাকে হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বলা হয়।
বিশ্বাস বিল্ডার বলা হয়,
এই মার্কেটের তৃতীয় তলায় আসবেন, পিওর থ্রি পিস হাউস এই যে দোকানের নামটা।
পিওর থ্রি পিস হাউস।
আর অনেকে যারা চিনবেন না ওনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এখানে মোবাইল নাম্বারে অবশ্যই একটু নেটওয়ার্কের প্রবলেম করে না।
হোয়াটসঅ্যাপে, হ্যাঁ জি জি, হোয়াটসঅ্যাপে আর ইমোতে একটু যোগাযোগ করবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এই দেখেন
এই যে দেখেন ডিজাইনগুলো।
খুবই সুন্দর ভাই প্রত্যেকটা ডিজাইন, শুধু স্যাম্পলের জন্য এগুলো দেখানো আজকে, শুধু স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, এই যেগুলো সব হচ্ছে স্যাম্পল, একদম লেটেস্ট আসছে কিন্তু, ব্যতিক্রমী একটা কালেকশন, মাল্টি কালার, সাথে এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, হ্যাঁ লেটেস্ট আপেল দেখেন, এগুলো রংধনু স্টাইলে। হ্যাঁ, আবার এটা, হ্যাঁ এটা ওড়না, এটা পাবেন সালোয়ার।
ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো দেখালাম, চমৎকার একটা আইটেম, লাভের আইটেম কিন্তু দর্শক।
ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, তাহলে এমনি একটা আইডিয়া দিবেন ভাই, স্টার্টিং কত থেকে? আমরা তো সব যেহেতু রেট বলতেছি না,
স্টার্টিং এগুলো আমি যে ভিডিওটা দেখছি এখন স্টার্টিং পাবেন এখান থেকে 800 থেকে পাবেন, 800 থেকে শুরু।
মানে 800 থেকে শুরু, 800, 900, 1000, 1200 এরকম রেটের মধ্যে থাকবে বিভিন্ন ক্যাটাগরি।
হ্যাঁ, এভাবে স্টার্টিং থেকে এভাবে হবে। হ্যাঁ, এভাবে
আচ্ছা, তো এটা দেখালাম। আর পরবর্তীতে দেখতে পাচ্ছি আরেকটা আইটেম, এগুলো হচ্ছে কি কটনের মধ্যে, একবারে
কটনের মধ্যে। হ্যাঁ, এটা পাবেন সম্পূর্ণ 100% কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের কটন। আচ্ছা
এটারও সাইজ পেয়ে যাবেন 38, 42, 46, সেম সাইজে থাকবে, ফেব্রিক্স থাকবে 100% কটন।
আচ্ছা আচ্ছা, সেম সাইজে থাকবে কটন। এই দেখেন, এটা হচ্ছে 38, যেমন এম সাইজটা, সাইজ তো পাকা ভাই না?
এই দেখেন, হ্যাঁ এটা 38 সাইজ, এম সাইজ। হ্যাঁ, পাকা সাইজ ভাইয়া, সাইজ পাকা পাবে।
আচ্ছা আচ্ছা, 38 সাইজের, এই যে এগুলো কিন্তু পিওর সুতি, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, পিওর কটন, একবার সুতি প্রিন্টের। এটা স্যালোয়ারটা একটু এক কালার পেয়ে যাবেন।
সালোয়ারটাও কিন্তু এক কালার থাকবে, সাথে এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, শুধু ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে, ম্যাডামের সব।
মানে মেজারমেন্ট সব একই থাকবে, জাস্ট আমরা স্যাম্পল একটা দেখাচ্ছি, কারণ ডিজাইন যেহেতু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা শর্টকাট আপনাদের সব ড্রেসগুলো দেখাই দিব। এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না।
যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ব্যবসায়ী করার জন্য আমার যদি আপনার লাভবান হতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, নতুন ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম দেখতে পারি আমরা, এটা হচ্ছে আরেকটা আইটেম।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনার এই যে একটা কালার। হ্যাঁ, শুধু আমরা কালারগুলো দেখাবো, স্যাম্পল স্বরূপ দেখাতেছি।
স্যাম্পল স্বরূপ ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ, এটা ওড়নাটা পেয়ে যাবেন, এটা স্যালোয়ারটা পেয়ে যাবেন এটা সেম।
এটা কিন্তু আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা আইটেম।
আরেকটা কাপড় পেয়ে যাবেন, এই যে একটা ডিজাইন, এটারও সেম ক্যাটাগরি, আপনার স্যালোয়ার এটা পাবেন, ওড়না পাবেন এটা।
এটাও দারুণ একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের।
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন
এই একটা তো খুবই সুন্দর দেখেন, এটা হলুদের মধ্যে অনেকে এই সমস্ত কালার মাল্টি পছন্দ করে থাকেন, তারা এই একটা পেয়ে যাবেন।
মাল্টি কালার কাজ। আচ্ছা, সাথে এটা হচ্ছে না পিওর সুতির মধ্যে কিন্তু দর্শক এটা।
এটা সালোয়ার, এটা পাবেন ওড়না। হ্যাঁ, একবারে কটন কাপড়ই, সম্পূর্ণ কটন কাপড়ই পাচ্ছেন এগুলো।
ওকে, এই যে দেখেন,
তারপর দেখেন আরেকটা ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইনগুলো খুব সুন্দর।
ওরে মাশাআল্লাহ, ডিজাইনগুলো কিন্তু দারুণ। হ্যাঁ,
আবার এগুলোতে দেখেন, এগুলোতে হাতায় কাজ পাবেন কিছু, নিচে লেসের সাথে কিছু পাবেন, মানে যেটা যে ডিজাইন ওই ডিজাইনের ক্যাটাগরি পাবেন।
আচ্ছা, নিচের লেসের সাথে কাজ করা আর কি। আচ্ছা,
ওড়না সালোয়ার পেয়ে যাবেন এইটা, এখানে ওড়না সালোয়ার পেয়ে যাবেন।
এই ওড়না সালোয়ার, রং কষের গ্যারান্টি আছে তো ভাইয়া?
হ্যাঁ, রং কষে গ্যারান্টি 100% গ্যারান্টি পাবেন, রং কষ 100% গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট ছবি তুলে কোনটার কি রেট আছে ভাইয়াদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আমরা বারবারই বলছি, তিনটা কালার না, চমৎকার।
হ্যাঁ, ওটারই তিনটা কালার, এটারই তিনটা কালার পেয়ে যাবেন। এটা হলো, হ্যাঁ, এটা ডিজাইনে একটা, আর একটা হলুদের মধ্যে পাবেন এটা।
এই একটা কালার আর এই যে হলুদের মধ্যে। আর শিলির ফিনিশিংটা কিন্তু দারুণ। এক কথায় বলতে গেলে আমার মনে হচ্ছে টেইলারে সাধারণত যেভাবে শিলি হয় ওইভাবে শিলি করে না?
হ্যাঁ, 100% কোয়ালিটি শিলি পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই ডিজাইনগুলো।
আমার কাছে হচ্ছে অল্প তেলে মচমচা এই জিনিসটা, হ্যাঁ দাম তেমন পাবেন ইনশাল্লাহ।
জিনিস যেমন দাম তেমন দর্শক, এই জিনিসটা বুঝতে হবে আপনাদের।
হ্যাঁ, এটারও পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, অনেকেই বারবার বলবেন হয়তো ভাই রেট জানান, রেট জানবেন আপনারা অবশ্যই জানতে পারবেন, নাম্বারে যোগাযোগ করেন, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
হ্যাঁ, যদি রেট জানতে চান অবশ্যই আমাকে স্ক্রিনশট করে আপনার রেটটা জানবেন।
এমনি সাধারণত ভাই কত পিস মাল নিতে পারবে কুরিয়ারে যদি কন্ডিশনে কেউ নিতে চায়?
সাধারণত আপনার 12 পিসও নিতে পারবেন, সমস্যা নেই, সাইজ রেশিও আছে।
যেহেতু 3 পিসের একটা সাইজ রেশিও আছে, তো সেক্ষেত্রে আপনার 4 ডিজাইন থেকে 3 4 12 পিস নিতে পারবে নাকি?
হ্যাঁ, 12 পিস নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা গেছে স্যাম্পল দেখার জন্য আপনি 12 পিস নিতে পারেন, সমস্যা নাই, ট্রাই করে দেখতে পারেন কোনটা চাই।
হ্যাঁ ট্রাই করে দেখতে পারেন যে কোনটা চায় আপনার কাছ থেকে। হ্যাঁ,
দেখা গেছে আপনি যদি আমার কাছ থেকে এক পিস করে মালও নেন, তারপরে তো 60 পিস মাল হয়ে যাবে। আমি চাই না যে আপনার কাছে এত পিস আপনি ওইভাবে নেন।
ডিজাইনের ক্ষেত্রে। হ্যাঁ, যারা বিগিনার আছে নতুন করে ব্যবসা করতে চাইতেছে, হ্যাঁ 12 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আপনি হ্যাঁ নতুন করে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যেই বলবো 12 পিস নিয়ে আগে ট্রাই করে দেখেন। আপনি বেশি টাকা পুঁজি লাগবে না, অল্প টাকা পুঁজি দিয়ে আপনি ভালো ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে দারুণ দারুণ ডিজাইন আছে।
জি
ব্যবসার জন্য কিন্তু সঠিক সন্ধানটা জানা দরকার দর্শক, কারা প্রস্তুতকারক এই জিনিসটা কিন্তু আপনারা যদি একবার চিনতে পারেন আপনি ব্যবসা করে লাভবান হবেন।
হ্যাঁ জি
কারণ এইখান থেকে তো যাই ভাই, যতটুকু শুনছি আপনাদের থেকে নিয়েও অনেকে আবার পাইকারি বিক্রি করে, তার মানে ওই যে বিক্রি করতেছে পাইকারি, যা আপনাদের রেট থেকে অবশ্যই তারা 50 টাকা বেশি দিয়ে বিক্রি করতেছে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে। হ্যাঁ অবশ্যই 50 না 100 করে বেশি দিতেছে ভাইয়া, 100 করে বেশি দিয়ে বিক্রি করতেছে।
তাহলে দেখেন আপনি ওইখান থেকে কিনে ঠকবেন কেন? আমার কথা হচ্ছে সরাসরি মাদার হোলসেলারের কাছে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনার ঠকার কোনো ভয় নাই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন জেনুইন রেট পাবেন, যেহেতু ওনারাই তৈরি করে, ওনাদের থেকে কমে তো আমার মনে হয় না আর কেউ দিতে পারবে।
না, কোনো সকাল কোনো সিস্টেমই থাকবে না। এই দেখেন লাস্ট। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কটন সিরিজ গেল।
কটন সিরিজ গেল নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ কটন সিরিজ, এখানে পেয়ে যাবেন এটা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমরা আইটেম দেখতে পাচ্ছি ভাইয়া, এইটা কি আইটেম?
এইটা তো ভাই নতুন, হ্যাঁ এটা নতুন, শুধু নতুন প্রোডাক্ট বললেই চলে, স্যাম্পল মাত্র আসছে।
গর্জিয়াস পার্টি ড্রেস. আচ্ছা, স্যাম্পল মাত্র আসছে, আজকের ভিডিওতে দেখাচ্ছি ফার্স্ট।
হ্যাঁ আজকে দেখাচ্ছি, অনেকেই মনে করেন এই দেখেন কি সুন্দর একটা কাপড়ের মান অত্যন্ত ভালো কাপড়ের মানটা।
হ্যাঁ, ও ভাই, হ্যাঁ আচ্ছা,
আর এগুলোর কাপড়ের নাম হচ্ছে আপনার খাদি কাপড় বলে এটাকে, কটন খাদি।
কটন খাদি না? আচ্ছা, কটন মিক্সড আছে অবশ্য একটু।
হ্যাঁ কটন খাদি পাবেন।
এই হচ্ছে
এইখানে দেখেন কি সুন্দর একটা লেস দেওয়া থাকবে।
এই ফুল গেট আপটা কিন্তু ভাই পাকিস্তানি।
হ্যাঁ, অন্যরকম, ফুল পাকিস্তানি, ফুলই পাকিস্তানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ড্রেস আসছে, চমৎকার, একবারে তৈরি করা কিন্তু দর্শক, হাতায় কাজ।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, একবারে 100%।
আচ্ছা, সাথে ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই, ওড়নাটা একটু ব্যতিক্রম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা সেম ক্যাটাগরি, জরি সুতার ওড়না থাকবে একটা।
আচ্ছা, জরি সুতার একটা ডিজাইন আছে, হ্যাঁ, ওড়নাটার মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল, সবই ডিজিটাল মধ্যে পেয়ে যাবেন ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করলে এইসব আইটেম নিয়ে ব্যবসা করেন দর্শক, লাভের আইটেম।
ওড়নাটা পাচ্ছেন আপনার ডিজিটালের মধ্যে, দেখেছেন? হ্যাঁ, কালার পাবেন ভাই, এই যে স্যালোয়ারটা পেয়ে যাবেন আপনি এক কালার।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা ভাই? সালোয়ার এক কালার থাকবে।
হ্যাঁ, এক কালার থাকবে, সেম ক্যাটাগরি।
আচ্ছা, সেম কাপড়ের মধ্যে, বডির যে কাপড় সেম কাপড়।
হ্যাঁ, সেম কাপড় পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
দেখছেন কাজগুলো দেখেন ভাই, ফিনিশিং সিকোয়েন্স থাকবে, বাট এমব্রয়ডারি থাকবে, টার্সেল থাকবে, লেস থাকবে, সব কিছু থাকবে।
সম্পূর্ণ এমব্রয়ডারি আছে, টার্সেল আছে। আচ্ছা, চমৎকার।
চমৎকার।
সাইজ রেশিও এটাই।
সাইজ রেশো না, এটাতে একটু ভিন্ন, একটু সাইজ রেশো এটা পেয়ে যাবেন আপনি 40 44, 44, 40, হ্যাঁ 40 44 সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি সাইজ করছেন? 40 আর 44। আচ্ছা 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 আচ্ছা,
এই যে কালারগুলো আমি দেখাচ্ছি এখন, কালারগুলো একটু দেখেন।
প্রত্যেকটা কালার দেখে নেন, স্ক্রিনশট ছবি তুলে নেবেন দর্শক।
হ্যাঁ, এটা ওড়নাটা সেম আগের ক্যাটাগরি পাবেন।
হ্যাঁ, দেখিয়ে দিয়েছে সেম। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে পাশাপাশি।
তারপর হচ্ছে এটা লেমন কালার দেখেন,
সেম জিনিসই, জাস্ট কালারগুলো ভিন্ন।
সেম জিনিসই, শুধু জাস্ট কালার ডিফারেন্ট।
এখানে দেখালাম তিনটা, তার পাশাপাশি এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট করে আমাকে প্রাইসটা জানার জন্য অবশ্যই জানাবেন।
এই একটা কালার, এই একটা কালার, লাক্স গোলাপি।
হ্যাঁ, এই একটা কালার। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু বাঙ্গি কালার ছিল, এটা লাক্স গোলাপি।
হ্যাঁ, এটা বাঙ্গি। হ্যাঁ হ্যাঁ, এটা বিস্কিট কালারের মধ্যে আসবে এটা।
এটা আছে আবার একটু বিস্কিট বা বিস্কিট কালারে বলা চলে। হ্যাঁ, প্রায় মনে করেন এখানে চারটা আর ওখানে তিনটে, 7টা কালার এটা।
হ্যাঁ, দেখেন 7টা কালার এখানে পেয়ে যাবেন আপনার, 7টা কালার। যার যেটা দরকার অবশ্যই মার্ক করে আমাকে জানাবেন, ভাই এই কালারগুলো এত পিস করে আমার লাগবে।
অবশ্যই স্ক্রিনশট। আচ্ছা আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি ফ্যান্সি একটা আইটেম,
ফ্যান্সি আইটেম মানে এই প্রোডাক্টটার জন্য তো সবাই পাগল করে ফেলছে ভাই।
সাদাবাহার স্টাইলে নাকি,
হ্যাঁ, সাদাবাহার স্টাইলে এইটার জন্য তো পাগল, আমি তো খুবই চাহিদা, মানে দিতেই পারি না এরকম একটা অবস্থা।
খুবই চাহিদা। আচ্ছা, সফট অর্গেঞ্জার মধ্যে তৈরি করা ড্রেস কিন্তু দর্শক, সফট অর্গেঞ্জার মধ্যে আসছে।
অর্গঞ্জার মধ্যে পেয়ে যাবেন এটা, সম্পূর্ণ একটা অর্গঞ্জা। হ্যাঁ,
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনার পার্ট সহকারে।
এনার পর সহকারে সাইজ থাকবে এটা 40 44 সাইজ থাকবে, 44।
সাইজ কি থাকবে এটার ভাইয়া? 40 44।
এটা পেয়ে যাবেন একটা সালোয়ার প্যানেল থাকবে।
এই যে নিচের প্যানেলটা, এ হচ্ছে ওড়নাটা।
এটা বাজে ওড়না, ওড়নাটা দেখেন ভাই, দেখছেন খুবই সুন্দর ভাই, পার্টি ড্রেসের মধ্যে এগুলো পাবেন।
ও ভাই, ফার্স্ট ক্লাস পার্টি ড্রেস। আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে আপনার সেম ডিজাইনই, কালার হচ্ছে কলিজা কালার, পেঁয়াজ কালার, এই যে ফিরোজা কালার, মাস্টার কালার।
হ্যাঁ, সেম ডিজাইন, কালারটা শুধু এটা। হ্যাঁ, এই যে মাস্টার।
আচ্ছা, এটার মধ্যে টোটাল 5টা কালার।
হ্যাঁ, এটার মধ্যে পেয়ে যাবেন 5টা কালার।
আচ্ছা, তো এই ধরনের কালেকশন নিতে চাইলে অবশ্যই বলবো আপনারা সরাসরি ভিজিট করে নিয়ে যাবেন নাকি?
ডিজাইনগুলো খুবই হিট অবশ্যই। কটন ক্যাটাগরিতে শেষ করলাম। হ্যাঁ, এখন শুধু ফ্যান্সি আইটেম দেখাবো আপনাদের।
আচ্ছা, Party dress, georgette, রেডিমেড।
party dress যেটা জর্জেটের মধ্যে রেডিমেড, এটাও সাইজ পেয়ে যাবেন দুইটা সাইজ, 40 44।
ওরে মাশাআল্লাহ, এ ভাই বিয়ে শাদীর অনুষ্ঠানে তো আপুরা এই ধরনের ড্রেস পরে গেল তো ভাই অনেকে জিজ্ঞেস করবে কই থেকে কিনছে নাকি?
হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই জিজ্ঞাসা করে দেখেন টার্সেল সুন্দর, খুবই সুন্দর কাজ দেখেন, সিকোয়েন্স বছর।
দারুণ তো, সিকোয়েন্স ওয়ার্ক, এক কথায় টার্সেল আছে, রিপিট পুঁতি করে, এটা রিপিট না?
হ্যাঁ, এটা রিপিট, রিপিট, এটা রিপিট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, গলার কাজটা দেখেন দর্শক,
ওমাই দেখেন খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন 38 42 46 সাইজ নাকি এটা?
হ্যাঁ, না না, এটা পাবেন 40 44।
40 44 দুইটা সাইজ থাকবে।
হ্যাঁ, দুইটা সাইজ থাকবে, সেলারও কাজ পাবেন নিচে।
আচ্ছা, সালোয়ারও কিন্তু কাজ আছে, হ্যাঁ, জর্জেটের মধ্যে।
হ্যাঁ, ওড়নাটা পেয়ে যাবেন খুবই সুন্দর, দেখেন ওড়নাটা।
ওড়নাটা দেখেন, এগুলো আসলে পার্টি ড্রেস বলা চলে। পার্টি ড্রেসের কিন্তু কালেকশনের ওড়নাগুলো সবসময় একটু ফ্যান্সি টাইপেরই হয়, পার্টি টাইপ, গর্জিয়াস টাইপের কালেকশন পাবেন।
হ্যাঁ,
যেহেতু 40-44 সাইজ ভাই, তাহলে মজার বিষয় হচ্ছে কাস্টমাররা 2 পিস নিতে পারবে এগুলো নাকি?
খুবই সুন্দর একটা 40-44 সাইজ। হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
10 ডিজাইন বা 5 ডিজাইনের 2 পিস করে 10 পিস নিল।
5 ডিজাইন মিলে 2 পিস করে নিতে পারবে, সমস্যা নেই। এটাতে কালার পাবেন জাম, আর একটা হচ্ছে মেরুন কালার, সাদা সাদা জাম মেরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরুন কালার, সাদা, জাম, মেরুন। এটার কালার ছিল 3টা। আপনার স্ক্রিনশট ছবি তুলে ওনাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, রেট বলে দিবে ভাইয়ারা।
হ্যাঁ এটা যে রেট বলে দেবো। আর একটা হচ্ছে যে অল ওভার গর্জিয়াস, লাক্স, একটা লাক্স গোলাপি, এটাও সাইজ পাবেন ঠিকই ফ্যান সাইজ, আপনার 40-44 সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা অল ওভার গর্জিয়াস কাজ, গর্জিয়াস পার্টি ড্রেস কিন্তু। আচ্ছা, সবগুলোর কিন্তু ইনার পার্ট দেয়া আছে।
হ্যাঁ ইনার পার্ট দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ ইনার পার্ট দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে সালোয়ার টপের মধ্যে নাকি?
এটা পায়জামা থাকবে, টপেটোর পায়জামা, এটা তো কাজ পেয়ে যাবেন নিচে।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ভিতরে এমব্রয়ডারি কাজ।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা শুধু একটা খুলে দেখাই, এমব্রয়ডারি কাজ, এই চমৎকার দেখেন।
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে, চমৎকার। যারা যারা নেবেন যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ এইটাতে শুধু আপনার কালার ডিফারেন্ট, এগুলো দেখেন, এই কালারগুলো পেয়ে যাবেন।
এই হচ্ছে কালারগুলো।
যাদের পছন্দ হবে অবশ্যই আমাকে স্ক্রিনশট করে দিবেন, আমি আপনাকে প্রাইসগুলো জানিয়ে দেব।
5টা কালার থাকবে এটার মধ্যে। অবশ্যই জেনুইন প্রাইস পাবেন, মাদার হোলসেলার কিন্তু ওনারা, বারবার বলছি।
জি এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন নেক পোর্শনে কাজ, নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ।
হ্যাঁ প্যানেলের কাজ দেখেন।
আচ্ছা, 40-44 সাইজ থাকবে এটার মধ্যে।
হ্যাঁ সাইজ পাবে 40-44, স্যালোয়ার পেয়ে যাবেন।
সালোয়ার সবগুলোই বেশিরভাগই কাজ আছে না?
হ্যাঁ ম্যাক্সিমাম স্যালোয়ারের কাজ,
আর ওড়নাটা হচ্ছে আঁচল বর্ডারে, মানে পাড় বর্ডারের কাজ, ছিটা ফুলের মধ্যে।
হ্যাঁ পাড়ি বর্ডারের কাজ খুবই সুন্দর দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন
একটা না খুলে দেখালে আসলেই না।
সিম্পল ওয়ার্কের মধ্যে ব্যতিক্রমী আইটেম, এগুলো লাভের আইটেম দর্শক।
হ্যাঁ খুব ব্যতিক্রম একটা,
কালার হচ্ছে এটা 3টা, চমৎকার।
তিনটা কালার পাবেন এটা, টরে মেরুন, হ্যাঁ সাইজ পাবেন, হ্যাঁ সাইজ পাবেন আপনি অনলি দুইটা সাইজ, 40-44।
সাইজ থাকবে 40, 46, 44। আচ্ছা, আচ্ছা,
জর্জের ক্ষেত্রে আপনি 40 আর 44 সাইজে পেয়ে থাকবেন।
এই যে দেখতে পাচ্ছেন
এটা দেখেন খুবই সুন্দর, দেন অল ওভার কাজ করা একটা বডি, দেখছেন।
ভাই, গর্জিয়াস কাজ, গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
হ্যাঁ এটা হাতার মৌসুম দেখেন না ভাই, হাতার তামালটা দেখেন, গলার দেখেন, এটা তো কিন্তু আপনার রিপিট পুঁতির কাজ থাকবে।
হুম হুম রিপিট পুঁতির কাজ আছে সিকোয়েন্সের সাথে।
হ্যাঁ হ্যাঁ এটা ওড়না পেয়ে যাবেন, সিটা সিটা কাজের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এর সাথে আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, কালার হলো দুইটা।
আর এটা সেলার পেয়ে যাবেন সম্পূর্ণ। এটাতে দুইটা কালার পাবেন, মাস্টার আর এগুলো।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন দর্শক, নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বারবারই বলছি।
হ্যাঁ তারপরে আপনার এই একটা ডিজাইন দেখেন, তিনটা কালার।
এটার মধ্যেও কালার হচ্ছে তিনটা, সাদা, টরে আর হচ্ছে মাস্টার কালারের মধ্যে।
হ্যাঁ এটাও ডিজাইন খুব সুন্দর, পাকিস্তানি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
এই যে নিচের কাজ দেখেন, অনেকেই কিন্তু এই ধরনের আইটেমগুলো খুঁজে থাকেন যে ভাই কোথায় পাইকারি পাওয়া যায়, সঠিক জায়গা চিনেন না। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের কাছে জায়গাটা চিনিয়ে দিলাম যে কোথার থেকে আপনারা পাইকারি কিনবেন।
এই যে এটা পাবে ওড়না,
হ্যাঁ, তিনটা কালার না?
এটা তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি, এটার মধ্যে এই যে কালারগুলো দেখেন।
হ্যাঁ এই যে এই তিনটা কালার পেয়ে যাবেন। পরবর্তী আইটেম আপনার 4,
হ্যাঁ, আমরা এই কালারটা খুলি, কালার দেখেন, মানে কালার দেখলে খাইতে মন চাবে এমন একটা কালার,
হ্যাঁ দেখেন স্টোন বসানো থাকবে, এটা
ওয়াও টাইপের কালার। হ্যাঁ, গর্জিয়াস পার্টি ড্রেস।
দারুণ একটা মাশাআল্লাহ। দেখেন এখানে পার্টি ড্রেসের মধ্যে পেয়ে যাবেন, এই স্টোন বসানো থাকবে, সুতার কাজের মধ্যে স্টোন বসানো থাকবে, সাথে তারসেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সেলারও কাজ করা পেয়ে যাবেন।
এটা হচ্ছে সালোয়ারের কাজ, আর ওড়নাটা হচ্ছে এটার মধ্যে আছে, ওনার কাজ করা নাকি?
ওড়না, হ্যাঁ ওড়না কাজ করা পেয়ে যাবেন, থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস, এটাতে কাজ পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, থ্রি পিসে। এর মধ্যে কালার হচ্ছে এই একটা, এই একটা, সাথে একটা, এই হলো চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই একটা, এই চারটা কালারের মধ্যে পাবেন। এগুলো যা দেখাইছে এখন সম্পূর্ণ থ্রি পিস, সবগুলো থ্রি পিস পাবেন।
আচ্ছা,
আর পার্টি ড্রেস যেগুলো দেখছেন, অবশ্যই যারা যারা দেখছেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ওকে,
আপনারা অবশ্যই চাইলে আমাকে স্ক্রিনশট করে আমাকে প্রাইসটা জানার জন্য খুবই যোগাযোগ করে দেবেন।
যোগাযোগ করবেন। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন আশপাশে এখানে কিন্তু পেটি পেটি ধরে এই যেভাবে বান্ডিলে বান্ডিলে মাল ওনারা সেল করে থাকে। একটা ছোট্ট ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, তারপরও পর্যাপ্ত ডিজাইন দেখানোর চেষ্টা করলাম। আপনারা সরাসরি ভিজিট করবেন, আর সরাসরি ভিজিট করতে হলে আসতে হবে নিউ মার্কেট, ঢাকার নিউ মার্কেটে, কাঁচা বাজারের সাথে যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এটাকে বলে নাকি?
ঢাকা নিউ মার্কেট, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্স, সবচেয়ে বড় বিল্ডিং যেটা, ওইখানে চলে আসবে।
আচ্ছা, এখানে এসে আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিলে ভালো হবে নাকি?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কল দিয়ে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন।
ডাইরেক্ট কল দিলে তো অনেক সময় মোবাইলের নেটওয়ার্কের সমস্যা করে। আচ্ছা, আর আপনাদের এখানে সাপ্তাহিক বন্ধ কী বার ভাইয়া?
সাপ্তাহিক বন্ধ থাকবে আপনার মঙ্গলবার, বাকি সব দিনই খোলা থাকবে।
মঙ্গলবার না? আর এমনি জাতীয় বড় ছুটি যেটা থাকে সে সময় ছুটিতে বন্ধ থাকে, এছাড়া সপ্তাহ সবসময় খোলা থাকে।
সে হ্যাঁ, এই ওটাতে বন্ধ থাকে সপ্তাহে সব প্রতিদিন খোলা থাকে।
সকাল কয়টা থেকে কয়টা?
সকাল 10টা থেকে সকাল 10টা রাত্রে 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত্র 8টা, রাত্র 10টা পর্যন্ত। দর্শক চলে আসবেন, ঠিকানা জানিয়ে দিলাম সহজে। আশা করি ইনশাল্লাহ এই ভিডিওটা পেয়ে অনেকেই উপকৃত হবেন। অবশ্যই অবশ্যই কোন কোন কালেকশনগুলো ভালো লেগেছে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। এ হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।